হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রায় দশটা এগারোটার দিকে আমার শ্বশুর বিল থেকে এতগুলো মাছ ধরে এনেছে। এখন এই মাছগুলো কাটবো এবং ধোবো। খুব ঝক্কির কাজ, তাই শুরু করে দিয়েছি। যদিও মাছ আমি একা কাটিনি, আমার শাশুড়িও অনেকটা কেটে দিয়েছিল, তবে বেশিরভাগই আমার একা কাটতে হয়েছে। এনেছিল সে শোল মাছ, টাকি মাছ আর কই মাছ। এগুলো কাটতে কাটতে ধুতে ধুতে আমার প্রায় দুই ঘন্টা লেগে গেছে। মাছ কাটা তো যাই হয়ে তাই হয়ে যায়, কিন্তু মাছ ধুতে সব থেকে বেশি সময় লাগে। এই মাছগুলো ধুয়েছি আমি এক দেড় ঘন্টা বসে, আধা ঘন্টা লাগছে শুধুমাত্র মাছ কুটতে এবং বাকি দেড় ঘন্টা লেগেছে আমার মাছটা ধুতে। শুধুমাত্র মাছটা ধোয়া না, বিলে তোমরা যারা জানো যে বিলে মাছ ধরতে গেলে বাসন কোসন কীভাবে ময়লা হয়, তারা আসলে বুঝতে পারবে যে বাসন কোসন কী পরিমাণে ময়লা হয়েছিল। আমি সেগুলোও ধুয়ে নিয়েছি। এখন আমি মাছ ধোয়াটা তোমাদের সাথে শেয়ার করছি। এই বালতি বলো আর দু একটা পাতিল বলো, এগুলো কিন্তু উঠানো মানে নতুনই, ব্যবহার করা হয় না, কিন্তু বিলের কাদামাটি লেগে একদম মনে হয়েছে পুরোপুরি অনেক এক বছর আগের পুরনো, কিন্তু আসলে ধোয়ার পর বুঝতে পারবে কতটা নতুন। এখন এই কই মাছগুলো আমি ভালো করে কেটে কেটে বেছে ধুয়ে নিচ্ছি। কই মাছ ধোয়া কিন্তু খুব কষ্টের বিষয়, অনেক সাবধানে থাকতে হয়, হাতের অনেক সময় কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটু সাবধানে কাটবে। আর কাটার সময় যদি দুই পাশের কাঁটাটা ফেলে ফেলে নেওয়া যায় তাহলে এই সম্ভাবনাটা অনেক বেশি কমে যায়। তোমরা যারা জিজ্ঞাসা করো আপু এত সুন্দর চুড়ি পরে কিভাবে এই মাছগুলো ধো কাটো অথবা এত কাজ করো, আসলে আপু এভাবেই করি। আমার কাছে তেমন কোনো সমস্যা মনে হয় না, আসলে যার যেটা অভ্যাস। আমি মাছগুলো ভাগ ভাগ করে ধুয়ে নিচ্ছি, এতে মনে হয় মাছগুলো খুব তাড়াতাড়ি পরিষ্কার হয় এবং মাছগুলো পরিষ্কার করতে কষ্ট কম হয়, নাহলে হাত নাড়াতে অনেক বেশি ব্যথা হয়ে যায়। এখন দেখো বালতিটা পরিষ্কার করে নিচ্ছি। বালতিটা পরিষ্কার করার পরে তোমরা বুঝতে পারবে আসলে বালতিটা নতুনই, কিন্তু কাদামাটি লেগে এরকম অবস্থা হয়ে আছে। কাদামাটিটা পরিষ্কার করে ভালো করে ডলে ডলে বালতিটা পরিষ্কার করে নিচ্ছি। এই দেখো একদম পরিষ্কার হয়ে গেছে। আসলে প্রত্যেকটা জিনিসই যত্নের উপর নির্ভর করে, যত্ন করে রাখলে সব জিনিসই খুব ভালো থাকে। আমাদের পরিবারের সবাই এরকম যত্নশীল, সবাই খুব ভালো করে জিনিসপত্র যত্ন করতে ভালোবাসে। এই বালতিটা আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখন এই বালতির মধ্যে কই মাছগুলো রেখে দিব। কই মাছগুলো রাখার পর আসলে তোমরা বুঝতে পারবে কই মাছগুলো কতটা পরিষ্কার হয়েছে এবং আসলে কত পরিমাণে কই মাছ ছিল। এই মাছগুলো কিন্তু অনেক বড় বড় এবং বিলের মাছ, খেতেও কিন্তু খুব স্বাদ হয়েছিল। আজকে সে রান্না করায় আমি আজকে রেসিপি দিতে পারলাম না, কারণ সে ক্যামেরা ফ্রেন্ডলি না। তোমরা তো জানো সবাই ক্যামেরা ফ্রেন্ডলি হয় না। এই দেখো বালতিতে মাছ নিয়ে নিয়েছি, পরের গল্প পরে করছি। এখন শোল মাছগুলো কেটে নেওয়ার পালা। শোল মাছগুলো কাটার আগে আমি বটিটা ভালো করে ধুয়ে নিচ্ছি। বটিটা ভালো করে ধুয়ে আমি একপাশে রেখে দিচ্ছি। আসলে বটি কিন্তু একটা ছিল না, বটি চার পাঁচটা ছিল, কিন্তু একটাই দেখাচ্ছি, চার পাঁচটা দেখাতে পারছি না।
এই যে এখন শোল মাছগুলো উঠিয়ে আমি মাছটা ধুয়ে নিচ্ছি। আমার শাশুড়ি সবসময় বলে এবং আমার মাও বলতো যে মাংস ধুইলে লাগে সিঠা এবং মাছ ধুইলে লাগে মিঠা। তো সিঠাকে তোমরা কোন ভাষায় নিবে আমার সেটা আইডিয়া নেই, কিন্তু এভাবে আমরা সবসময় মাছ ধুই। মাছ ধুলে আমাদের কাছে মনে হয় মাছটা খেতে অনেক স্বাদ লাগে। ভাগ ভাগ করে প্রায় মাছগুলো প্রায় ধুয়ে নিচ্ছি এবং মাছ ধোয়ার ফাঁকে ফাঁকে পাতিল বাসন কড়াই যা আছে টুকটাক একটু করে ধুয়ে নিচ্ছি। মাছগুলো কিন্তু অনেক বেশি ছাইয়ে জড়ানো ছিল এবং বিলের মাছ যেহেতু এগুলো একটু বেশি ধুতে হয়, নাহলে কাদা কাদা গন্ধ থাকে, তাই আমি বেশ কষ্ট করে এই মাছগুলো ধুয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই প্লিজ আমার যারা রেগুলার ভিউয়ার্সরা আছো তারা একটু সাপোর্ট করবে এবং শেষ পর্যন্ত দেখবে, আমি খুশি হব তাহলে। মাছগুলো আমার পরিষ্কার করা প্রায় হয়ে গেছে। এখন আমার পাতিল কড়াই ধোয়ার পালা। পাতিল কড়াই ধুলে আসলে আমার কাছে মনে হয় অনেক স্যাটিসফাইং লাগে যে নিজের কাছে। শোল মাছের মধ্যে হালকা একটু লবণ মিশিয়ে আমি একপাশে রেখে দিচ্ছি, যাতে করে এইটার ভিতরে যে ময়শ্চারগুলো আছে ওই ময়শ্চারগুলো চলে যায়। একপাশে রেখে দিয়ে আমি পাতিল কড়াই ধোয়া শুরু করে দিয়েছি। এগুলো কিন্তু বিলে নিয়ে গিয়েছিল, তাই এরকম অবস্থা। আর এটা এরপরে যে পাতিলটা ধোবো সেই পাতিলটা তোমরা বুঝতেও পারবে না এটা কত বছর বয়সী। এই পাতিলটা আমার শাশুড়ি তিরিশ বছর যাবত ইউজ করছে এবং এই পাতিলটার অবস্থা এই দেখো, একদম ভিতরে ডোপ টোপ পরে বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে, কিন্তু তারপরও পুরনো জিনিস এগুলো দেখলেও ভালো লাগে এবং এগুলো খুব মজবুত। এখন বাকি জিনিসগুলো আস্তে আস্তে ধুয়ে নিচ্ছি। একটা প্লাস্টিকের গামলাও ছিল, সেটাও ভালো করে ধুয়ে নিলাম। আসলে আমার কাছে এগুলো ধুতে ভালো লাগে, ধোয়ার পরে যে লুকটা আসে সেই লুকটা আমার মধ্যে অনেকটা স্যাটিসফাইড হিসেবে কাজ করে। গামলাটাও ধুয়ে নিয়েছি। এখন আবার সেই নুন মাখা মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এগুলো ভালো করে ধুয়ে প্লাস্টিকের কুলাটায় উঠিয়ে নেব। আমার কাছে এই মাছ ধোয়ার পরে মাছের যে চেহারা হয়, অর্থাৎ মাছের যে গায়ের রঙটা হয়, আমার কাছে দেখতে খুব ভালো লাগে। আর মাছ ধোয়ার পর মাছ মানে মাছ কাটার পর মাছ ধুলে কিন্তু হাতের গন্ধটাও থাকে না, আমি এই জিনিসটা লক্ষ্য করেছি। এই জন্য আমি মাছ কুটি আর না কুটি, মাছ যদি একটা ধার দিয়েও ধরি আমি মাছ ধোয়ার চেষ্টা করি। মাছ ধুলে হাতের গন্ধটা একদম চলে যায়। তারপরও যদি হাতে গন্ধ লাগে তাহলে মাছ ধোয়ার পরে হালকা একটু সরিষার তেল লাগিয়ে দিলেই আলহামদুলিল্লাহ। এই দেখো আমার।